গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড থাকা মানেই ভালোবাসা না। ভালোবাসা মানে জীবনে এমন একজন থাকা যার প্রতি আপনার অন্ধবিশ্বাস আছে। আপনি যদি তাকে সর্বোচ্চ পরিমাণ কষ্ট দেন, তবুও সে আপনার হাত ধরে রাখবে আর বলবে, আমি আছি, আমি ছিলাম, আর আমি সবসময় তোমারই থাকব। এটাই ভালোবাসা, এটাই জীবন। প্রতিটা মানুষের জীবনে এমন একজন দরকার যে তাকে শাসন করবে। সকাল গড়িয়ে দুপুর পর্যন্ত না খেলে জোর করে খেতে পাঠাবে, সামনে থাকলে মুখে তুলে খাইয়ে দেবে, বৃষ্টিতে বেশি ভিজলে কপট চোখ দেখাবে, পর মুহূর্তে বলবে আচ্ছা যাও ভেজো। জ্বর আসলে বলবে ওষুধ না খেলে কিন্তু নেক্সট এক উইক কথা বলবো না। রাতে সময় মতো ঘুমাতে না গেলে নিজের ফোন বন্ধ রেখে বলবে চোখ বন্ধ, ঘুম চলে আসবে। আমি বলে দিচ্ছি ঘুমকে চলে যেতে তোমার কাছে। ব্যস্ত রাস্তা পার হওয়ার আগে ও অন্তত একবার বলবে সাবধানে পার হয়েও। প্রশ্ন না করে প্রতিটা কথা মন দিয়ে শুনে বলবে প্যাচাল অনেক হলো, এবার মাথা থেকে ভূত নামাও সব। ফাইনালের আগে একটা কড়া ধমক, ফেসবুকে দেখলে আমার আইডি থেকে ব্লক করে দেব বলে দিলাম। পরে হাজার বললেও অ্যাড করব না। শাসন শুধু ভালোবাসার মানুষ করবে এমনও না, একজন বন্ধুও হতে পারে, সে হতে পারে, তুমিও হতে পারে। একটা জীবন পার করতে সব সময় একসাথে থাকা মানুষটা হতে পারে। সবার জীবনে এমন একজন থাকুক, না আসলে আসুক, যে তাকে তার প্রতিটা ভুলের জন্য বাকি সবার মতো ভুল না বুঝে বলবে ঘুরে আসি চলো কোথা থেকে। যে সারা দিন রাত চ্যাট বক্সে আপনার একটা রিপ্লাইয়ের আশায় একের পর এক মেসেজ দিতেই থাকে, তাকে কি সুন্দর ইমোশনাল ননসেন্স বলে আপনি ইগনোর করেন, তাই না? ঘন্টার পর ঘন্টা যে আমাদের গভীর রাতে ওয়েটিং কলের এই পাশে ওয়েট করে, তার কলটাকে কত নর্মালি আমি আপনি ব্ল্যাকলিস্টে ফেলে রাখি। সারা দিন আমাদের ভালোবাসি বলতে বলতে যারা গলা শুকিয়ে ফেলে, তাদের পাগলামিকে ন্যাকামি বলে উপহাস করে 2 সেকেন্ডও সময় দেই না আমরা। কত সহজে আমরা অন্যের চোখের জলকে ভণ্ডামি বলে ফেলতে পারি, গভীর আবেগকে অভিনয় বলে পাশ কাটিয়ে যেতে পারি, আমার প্রতি তার দুর্বলতাকে চোখ বুজে অবহেলা করতে পারি। আমরা ব্যর্থ জীবনে। আমরা সেই ইমোশনাল ননসেন্স পাগলামি করার ন্যাকার চোখের জল ফেলা দামি মানুষগুলোকে ধরে রাখতে জানি না। তবে আমাদের জীবনে এ ধরনের পাগলগুলোকে খুব দরকার, একটু বেশি দরকার। ঠিক সময়ে ঠিক মানুষকে চিনতে না পারা বিরাট পাপ। ভুল মানুষের পিছে এক জীবন পার না করে ঠিক মানুষটাকে দুর্দণ্ড সময় দিয়ে দেখো, দেখবে জীবন কত পরিপাটি। এত ভালোবাসার পরও তোমাকে যখন পাওয়া হয়নি, অনেক বছর পরেও তোমাকে চাইবো, এমন বোকামি কেমনে করব বলো? যে তুমি আমার হওনি, সেই তুমি হাজার বছর পরও আমার হবে না।